এখন এই জুটি প্রথাটা তখন হয়ে মানে অনেক বেশি আমাদের এখানে যেটা যদি আমি স্রেফ বলে ফেলি সেটা আমি এটাই বলবো যে জুটি প্রথাটা তখন বেশি স্ট্রং হয়ে ওঠে যখন আমাদের গল্প স্ট্রং থাকে না। হ্যাঁ, যখন আমাদের দর্শকের গল্পের চাইতে আমাদের দেখে ভালো লাগে। তো আমাদের দেখার কিছু নাই, একই ফেস আমার আমৃত্যু পর্যন্ত থাকবে, একটু বয়স অনুযায়ী পরিবর্তন হবে, সেটা হতে থাকবে। তো আমাদের যেটা হয় যে সুন্দর বলতে বুঝি আমরা এক ধরনের ব্যাখ্যা আছে আর কি, যেটা গতানুগতিক একটা ব্যাখ্যা। তো সেই ব্যাখ্যা ধরে ওকে ওকে দেখতে সুন্দর লাগে, সো জুটি, এই ব্যাপারটাই থাকি। তো এটা ভালো, এটা এক ধরনের আশীর্বাদও যখন দুইটা মানুষকে অ্যাকসেপ্ট করে, সেটা এদিক থেকে আশীর্বাদ যে যে কোনো গল্প করছি মানুষের ভালো লাগছে আর কি এটা। বাট যদি আমরা আসলে গল্পের দিকে জোর দিই তাহলে জুটিটা খুব বেশি আসলে ইয়ে করে না, মানে এটা এতটা স্ট্রং থাকে না। বরং পারফর্মার ঠিকঠাক মিনিংফুল অ্যাক্টিং করলো কিনা, লজিক্যাল অ্যাক্টিং করলো কিনা, সেটা তখন বিশ্লেষণের বিষয় হয় এবং তখন গিয়ে আসলে আমরা গল্পের দিকে নজর দিতে পারি আরও। তো আমাদের এখানে দেখা যায় যে গল্পের দুর্বলতা অনেক সময় আমাদেরকে অনেক বেশি গ্লোরিফাই করে যে এবং কারা করে, মানে যখন আমরা দেখি যে দেখতে ভালো লাগে বা আমি একটা লুক চেঞ্জ করলাম, সেই লুকটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট আমার গল্পের চাইতে। আমাদের একটা গল্প নিয়ে দেখা যায় যতটা না কথা হচ্ছে, সংলাপ নিয়ে যতটা না কথা হচ্ছে, একটা গল্পের ট্রিটমেন্ট নিয়ে যতটা না কথা হচ্ছে, তার সাথে কথা হয় যে আমি কেমন লুক নিলাম। আমি একটা লুক নিলাম, বাট গল্পে সেটার তেমন কোনো ইম্প্যাক্ট নাই। প্রথমে একটা মানে লাইক আমি খুবই বড় একটা ভিলেন, আমার বিশাল বিশাল একটা ভিলেন লুক নিলাম, গল্পের সিনের শুরুতে একটা বোমা ফাটালাম, তারপরে একটা মেয়ের প্রেমে পড়ে, তারপর যেই প্রেমটা একটা স্টুডেন্ট করলেও হতো, একজন ডক্টর করলেও হতো, সো সেরকম একটা প্রেমই করে যাচ্ছি, তাহলে তো আমার আসলে জীবন আচরণটা ঠিক দেখানো গেল না। হ্যাঁ, তো ওর লাইফস্টাইলটা তো আর দেখানো যাচ্ছে না। তো সেই ক্ষেত্রে আমার কাছে মনে হয় যে এই বিষয়ের দুর্বলতাগুলো আমাদের দেখা যায় যে গল্পের চাইতে অন্যান্য দিকে মনোযোগী করে বেশি আমাদের দর্শকদের।